চলো ভাই হাক্কিকতের দেশে যাই, যেই দেশে গেলে আমরা মরা মানুষ ছাড়া জীবিত কোনো মানুষ দেখতে নাহি পাই। ফাঁকে ফাঁকে যদি কোনো জীবিত মানুষ দেখতে পাই, দেখেছি তাদের কাছে কোনো মরা মানুষ নাই। তো এই পৃথিবীতে মরা মানুষ বলতে কি বুঝবো? যে এই পৃথিবীতে যারা অন্তর থেকে আল্লাহকে পাইবার জন্য, নিজেকে চেনার জন্য মুর্শিদ ধরেছে বা মুরিদ হয়েছে, তারাই একমাত্র মরা মানুষ। আর এই মরা মানুষ কখনো কাউকে রিপিট করে না। যেমন একজন মানুষ তাকে চর দিয়েছে, সে কাউকে চর দেয় না। একজন মানুষ তাকে কটু কথা বলেছে, সে কখনো কাউকে কটু কথা বলে না। তার ভিতরে দেখা গেছে একজন মানুষ তাকে রাগান্বিত হয়ে কথা বলতেছে, সে হেসে হেসে কথার জবাব দিচ্ছে। সে না খেয়েও খুশি, সে খেয়েও খুশি, সে অপরাধী না হয়েও সে দোষী, তারপরেও সে খুশি। এবং দেখা যায় হিংসা নিন্দার কাছেই নেই। তবে এই পৃথিবীতে যারা মূলত বায়াত গ্রহণ করেছে, বায়াত শব্দের অর্থ বিক্রি, যে যারা আল্লাহর কুদরতি চরণে মুর্শিদের মাধ্যমে বিক্রি করে দিয়েছে, তারা একটা জিনিস বোঝে যে আমার বলতে আমি নেই। তাই বলবো যে হাকিকতের দেশে যদি কেউ যায় তো সেখানে দেখবে সব মরা মানুষ, আর মরা মানুষের ফাঁকে ফাঁকে জীবিত মানুষ থাকে। তখন সেই জীবিত মানুষের সাথে অতটা তর্ক করা যাবে না, বা তাদের সাথে চলতে হবে যে তারা আমাকে অবশ্যই আঘাত করবে, কথার আঘাত, হাতের আঘাত, যে কোনো দিক দিয়ে অনাদর হোক, আমাকে অনাদর করবে। তখনই মনে করব যে আমি তাদের আঘাত যদি নেই, তাদের কথার আঘাত যদি নেই, তাদের শরীরের দেহের আঘাত যদি আমি নেই, তখন একটা সময় তাদের কাছে আমি জয়লাভ করব এবং তাদের ওসিলাতে আমি একদিন অলিয়া উলিয়া হব। কেননা প্রত্যেকটা জিনিসের মধ্যে দেখা যায় যে বিপিট থাকে। কেউ যদি বাহ্যিক জগতের কোনো নেতা হতে যায় তাহলে তার বিপক্ষের লোক আছে। বাহ্যিক জগতে কেউ যদি একটা কিছু করতে যায় তখন বাহ্যিকভাবে তার কোনো শত্রু থাকে, বিরোধী পক্ষ থাকে। ঠিক আধ্যাত্মীক জগৎ মানে আত্মজগৎ, আমরা যে আত্মার মুক্ত করতে এই পৃথিবীতে এসেছি, আল্লাহর সাথে বিলীন হব, তখন দেখা যায় আধ্যাত্মিকীয় শয়তান আছে এবং বাহ্যিকভাবেও শয়তান আছে। এই দুইটা শয়তানের মোকাবেলা করে আমাকে সেখানে পৌঁছাতে হবে।
তাই বলবো, এই পৃথিবীতে যারা বলে যে বায়াত গ্রহণ করেছে, তারপরও গুরুর কাছে রিপোর্ট করে যে হে গুরু, সমাজে অমুকে আমাকে খারাপ বলেছে, উনি আমাকে বকাঝকা করেছে, উনি আমাকে ভণ্ড বলেছে, উনি আমাকে অনাদর করেছে, এগুলো বলা যাবে না। কেননা যে কোরআন অনুসারে যদি আমরা যাই, আল্লাহ বলতেছে যে আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। তাহলে পরীক্ষা করার জন্য যদি হয়, তাহলে বিরোধী পার্টির সাথে বা বিরোধী দলের সাথে আমাকে চলতে হবে যে আমার আইন আমি ঠিক রাখব। তারা যদি বেআইনি কিছু করে তখন তাদের খেসারত তারা দেবে। তখন এরা আমাকে খারাপ বলবে, তখন আমি যখন সেই খারাপটা শুনে হাসি দিচ্ছি, তখন আমার পাপগুলো খসে পড়ে যাচ্ছে। আমি যখন তাকে রিপিট করেছি, আমাকে গালি দিয়েছে, আমি দিয়েছি, আমাকে ভণ্ড বলেছে, আমি ভণ্ড বলেছি, তাহলে কিন্তু আমার পাপ খসে পড়লো না, বরঞ্চ আরও পাপ লেগে গেল। কেননা আমি মুরিদ হয়েছি, আমি মরার দেশে গিয়েছি, এখন মরার দেশে গিয়ে আমি জীবিত সেজেছি। তাহলে বাবা এই মুরিদে কোনো কাজ হবে না। আর এরকম মুরিদের লোক এই পৃথিবীতে ভুরি ভুরি, সে প্রতিশোধ নিচ্ছে, কারো কথা হজম করতেছে না। তাহলে বোঝা গেল সে যে মুরিদ হয়েছে, সে মরাটা তার মধ্যে এখনো সৃষ্টি হয়নি। তাই আমি প্রথমবারে বললাম কি যে হে জগতবাসী, চলুন হাকিকতের দেশে যাই এবং যেই দেশে মরা মানুষকে পাই এবং সেই মরার সঙ্গ যদি আমি ধরতে পারি, আত্মজগতে আমি জীবিত হতে পারবো। আর এখন দেহ নিয়ে যদি আমি জীবিত হই, তাহলে আমি কিন্তু সেই আখেরাতে বা সেই আত্মজগতে আমি মরাই থাকবো, সেখানে আর আমি জীবিত থাকবো না। তাই এখানে মরবো, সেখানে বাঁচবো। আর এখানে যারা বাঁচলো, জীবিত হলো, সেখানে সে মরলো। তাই বলি কি যে সমাজে চলতে গেলে কত মানুষে কত খারাপ কিছু বলতেছে, কে বলতেছে বেনমাজি, কে বলতেছে ভণ্ড, কে বলতেছে এটা সেটা, আর এগুলা শুনতেছি আর হাসতেছি আর মনে মনে বলতেছি, আহা, তারা বোঝে না রে, বোঝে না, বুঝলে তো আর এগুলা বলতো না। তবে হে জগতবাসী, এদের উপরে রাগ করা যাবে না, কারণ এরা যেহেতু আমার বিরোধী পার্টি, অবশ্যই তাদের এই খেলাটা আল্লাহ থেকে এসেছে। যেমন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি কিন্তু যে কাফেরদের মোকাবেলা করেছেন বা তাদেরকে মাথায় হাত বুলিয়েছেন, এবং মসজিদে নববীর ভিতরে যখন একটা কাফের প্রস্রাব করতে গেছে তখন কিন্তু তাকে মারেনি, তখন তাকে মাথায় হাত বুলিয়ে দুই কথা বুঝ দিয়েছিল। তখন সে কাফেরও নবীর পায়ে ধরে বলছে, হুজুর আপনার পথ, আপনার ধর্মই সত্য, আমাকে আপনার ধর্মের কলমাটা পড়াইয়ে দেন, কারণ আমার ধর্মের মধ্যে এরকম ধৈর্যশীল লোক আমি কখনোই দেখিনি। তখন আমার কথা হলো, যারা আমাকে অনাদর করবে, অসম্মান করবে, আমি তাকে সম্মান করব, আমি তাকে ভালোবাসব। তখন একদিন, দুই দিন, 5 দিন, 10 দিন সে দেখবে কি রে, আমি তাকে খারাপ বলি, সে তো আমাকে ভালো বলে, সে তো আমাকে আদর দেয়, সে তো আমার সুনাম করে। তখন একসময় দেখবেন সেই লোকটি আপনার পক্ষে চলে আসবে যে না, যাকে এত খারাপ বলি সে তো খারাপ না, খারাপ তো আমি। এখন যদি যুদ্ধ করি, মারামারি করি, তখন কি হবে? তখন সে আমাকে কখনোই মানবে না, বরঞ্চ আমার শত্রু হয়ে যাবে। তাই আমরা যদি সেই প্রেমের দেশে যাই, সে ভাবের দেশে যাই, সেই হাকিকতের দেশে যাই এবং সভ্য, নর্ম, ভদ্র হই, ধৈর্যশীল হই, অবশ্যই আমাদের জয় হবেই। তবে হে জগতবাসী, আজকের এই আলোচনাটা কেন করলাম? যে আমরা তরিকত জগতে ঘুরে ঘুরে দেখেছি যে আমরা নিজেরা তবারক খেতে পাগল হই, কিন্তু না, বাইরের লোক যারা আসবে তাদেরকে আদর করে আমরা তবারক খাওয়াবো, আমাদের ভাগ্যে থাক বা না থাক। আরেকটা বিষয় হলো, কেউ আমাকে কটু কথা বলেছে, আমি তাকে বলবো না, হাসি দিয়ে তার মাথায় হাত বুলিয়ে দেব, তার প্রশংসা করে দেব। তখন এই লোকটি পরে আমাকে নিয়ে ভাববে যে লোকটিকে আমি এত খারাপ জানি, আমি তাকে কখনো ভালো বলি না, কিন্তু সে তো আমার ভালো বলল। তখন আস্তে আস্তে সেই লোকটা আপনার সঙ্গী হয়ে যাবে, এক সময় আল্লাহর পথ পেয়ে যাবে। তখন কি হলো? আপনার ধৈর্যের মূল্য এটা হলো যে একটা মানুষ পথ পেল, আর আল্লাহর কাছে আপনি অনেক বড় মহান হয়ে গেলেন এবং সেই ব্যক্তির কাছেও মহান হয়ে গেলেন। তখন মহান ব্যক্তিদেরকে বেছে বেছে আল্লাহ কখনো জাহান্নামে দেবে না। আল্লাহ এদেরকে বন্ধুর কাতারে নিয়ে তাদেরকে অলিয়া উলিয়ার ঘোষণা দিয়ে দেবে। তবে হে জগতবাসী, আমরা যদি অতটুকু ধৈর্য রাখি আর ওরকমভাবে চলি, ইনশাল্লাহ আমাদের ফায়সালা আল্লাহ নিজেই করে দেবেন। তো হে জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে আপনাদের সাথে আবার সাক্ষাৎ হবে। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।